গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার নিজস্ব সমস্ত বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো বা আছো গো? কোথায় আছি জায়গাটা গেস করে নিও। সবাইকে জানাই আজকে বোধহয় খুব সম্ভব ষোলো এগারো দু হাজার পঁচিশ রবিবার শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন আর শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। অল্প একটু ঠান্ডা আছে, যে খুব ঠান্ডা তা বলবো না, অল্প একটু ঠান্ডা আছে সকালবেলা। যদিও আমরা কোনো মানে শীতের জিনিস নিয়ে আসিনি বললেই চলে, সোয়েটার ফোয়েটার কিচ্ছু নিয়ে আসিনি, কেন বাসে যখন এসছি তখন লাগিনি, যাওয়ার সময় বাসে বসে গেলে লাগবে না, তো খামোখারে এনে বয়ে নিয়ে কী হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় এনে বয়া বই। গুড মর্নিং নো নেম বা বেবলেন বা মারিয়া বা আমার sister. Good morning Shekhar Bhattacharya, good morning Abhinav Bhowmik, শুভ সকাল মিস্টার শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, সুপ্রভাত ইউটিউব বাজার শিবানী। নিশ্চয়ই সবাই ভালো আছো বা ভালো আছেন। সুবীরবাবু কেমন আছেন? বেরিয়ে পড়লাম দু তিন দিনের জন্যে, বেরোনো হয় না, একদমই বেরোনো হয় না, একদমই বেরোনো হয় না। মৃন্ময়বাবু গুড মর্নিং। জিৎ কেমন আছো একটু বলবে প্লিজ, শরীরটা ভালো হয়েছে তো? সর্দি জ্বর? আকাশ মণ্ডল, আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, পর্ণাভ মণ্ডল, অয়ন, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, নীতি, সোমা রয়, রুমা, সবাইকে জানাই এই শুভ সকালে, ঠান্ডা ঠান্ডা শুভ সকালে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই এই রবিবার দিনটা খুব খুব ভালো কাটুক, তাই তো? বেরোবার ইচ্ছা আছে, দেখা যাক কোথায় যাওয়া যাক, আর একটু পরেই বেরোবো এই ইচ্ছে আছে, এখনও বেড়াবার মুডেই আছি। আর সোমা, আঁখি, সুমাইয়া, আর শামীম, আনিসচন্দ্র, আজকে শোভন, সায়ন, আর আমার ওর নামটা কি, কনিষ্ক, কনিষ্ক কেমন আছো গো? ভালো থাকো, মন দিয়ে কাজ করো। আবার কাল পরশু কলকাতায় গিয়ে তোমার সঙ্গে রেগুলার কথা হবে। এইখানে সময় করে উঠতে পারছি না, আমিও সময় করে উঠতে পারছি না, আবার রেগুলার কথা হবে, কেমন? আর আর আমার আর যার যারা আছে, যেমন নীতি আছে, সুবীর চক্রবর্তী বলে একজন আছে, শোভন আছে, শুভম আছে, কী বলে বিদীপ্তা আছে, পৌলমী দেবনাথ আছে, তারপরে অর্পিতা গোস্বামী আছে। নামগুলো একটু মনে করতে সময় দিতে হয়, আসল কথা আমি তো কোনো কাগজে লিখে টিখে নিয়ে আসিনি। আর অঙ্কন আছে। হ্যাঁ, সবাইকেই জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আসল কথা কী জানো তো, আমি নামগুলো একটু যদি লিখে নিয়ে আসতাম ভালো করতাম, কিন্তু লিখে নিয়ে আসা হয়নি। আমি তো জানি বাড়িতে আমি দুদিন বাদেই ফিরে যাব, তখন নাম দেখে বা ফোনের ভেতরটা দেখলে আমি খুঁজে পেয়ে যাব, তাই না? ফোনের ভেতরটা দেখে খুঁজে পেয়ে যাব। জায়গাটা কি সুন্দর, ভালো লাগছে না? দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে, দেখো এখনও সূর্য মামা উঠিনি, জায়গাটা দেখো খুব ভালো লাগবে। দেখো সল্টলেক যখন প্রথম শুরু হয়েছিল এরকম প্রথমে সবাই জমি কিনে রেখে দিয়েছিল ঘিরে ঘিরে, তারপর আস্তে আস্তে বাড়ি তৈরি হয়েছিল। এখানেও ঠিক একই সিস্টেম, সবাই জায়গাটাকে কিনে রেখে দিয়েছে, পরপর নতুন নতুন বাড়ি তৈরি করছে এবং খুব কস্টলি জায়গা, জায়গাটা খুব দামি জায়গা, জায়গাটার দাম খুব আছে। আর পর্ণাভ, অঙ্কুশ, কিছু মনে করো না, হয়তো সবাই নাম করতে পারছি না, কেমন? আর অর্পিতা গোস্বামী কেমন আছে একটু বলো। সোমার সঙ্গে ভোরবেলা কথা হয়ে যায় কেন, সোমা তো আমি সোমার বাড়ির আশেপাশেই আছি, সোমা রায়ের বাড়ির আশেপাশেই আমি আছি। সোমা রায় কেন এরকম অনেকেই আছে যাদের বাড়ির আশেপাশেই আছে, তারা বুঝতে পারছে না। হ্যাঁ, ভালো থেকো সবাই, দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। আবারও বলছি, সবাই নাম করতে পারছি না, আমার নিজেরই খারাপ লাগছে, যে কটা নাম মুখের গোড়ায় আসছে সেই কটা নাম বলে দিচ্ছি, কেউ কিছু মনে করো না। আর তারপর সত্যি সত্যি এত নাম তো মনে রাখা যায় না। আমি সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে শুভকামনা, শুভ ভালোবাসা, শুভ রবিবারে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আজ এই পর্যন্ত। আগামীকাল কোথায় থাকবো না থাকবো আমি কিন্তু কিছুই জানি না। আজকে এখনও পর্যন্ত এখানে আছি, আগামীকালটা বলতে পারছি না, তখন দেখা যাক ঠাকুর কোথায় লিখে রেখে দিয়েছে। নমস্কার, ভালো থেকো সবাই।